আব্দুল আউয়াল আব্দুল আউয়াল পাহাড়পুরী হুজুর এখানে শুয়ে আছেন। হুজুরের কবরস্থান হলো এখানে আপনার মাদ্রাসা উত্তর পাশে পুকুরের সাথে। এটা আগে আপনার হেফজখানা ছিল, এই হেফজখানার উত্তর পাশে আল্লামা আব্দুল আউয়াল সাহেব, যিনার আত্তারুজ্জামান পাহাড়পুরী এল মজম ছেলে আব্দুল আউয়াল সাহেব হুজুর এখানে শুয়ে আছেন। আল্লাহ তাআলা হুজুর কবরটাকে জান্নাতে বাগান বানান। হুজুর এখানে শুয়ে আছেন। আমরা সকলে দোয়া করলে হুজুর আল্লাহ তাআলা হুজুর কবরকে জান্নাতে বাগান বানায় দেন। এখানে হুজুরে শুয়ে আছেন। আপনার ভিতরে ময়লা অনেক ইয়া হলো, সেই কারণে ভিতরে ভিতরে দেখাতে পারছি না, এই জন্য। আমাদের আত্মারুজ্জামান তিনার কবরকে দেখাইলাম। আর এখন হলো আপনার আব্দুল আউয়াল পাহাড়পুরী। আল্লামা আত্মারুজ্জামান পাহাড়পুরী এর ছেলে হলো তিনজন। বড় ছেলের নাম হলো আব্দুল হাই পাহাড়পুরী, এর মাইজম ছেলের নাম আব্দুল আউয়াল, যিনি এখানে শুয়ে আছেন। আর আব্দুল হাই পাহাড়পুরী তিনি আছেন ঢাকাতে। ছাড়া আখতারুজ্জামান হাফিজ হুজুর রহমতুল্লাহ তিনি কবর পাশে। আর এখানে আছেন আব্দুল আউয়াল সাহেব, আর আরেকজন আছেন জীবিত আব্দুল ওয়াহাব সাহেব। আল্লাহ তাআলা এ তারা দুইজন বাগানকে উচ্চ মাকাম দান করুন।